দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, আর উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে, শনিবার আজ ২৫ নভেম্বর ২০২৩। আর দেখছেন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। এইখানে একটি বাছুর দেখছি আমরা তখন থেকে, বেশ সুন্দর সাইজের, দাম দর চলছে মনে হয়। কি অবস্থা ভাই, দাম চলছে?
হ্যাঁ, দাম চলছে।
কত কত কাস্টমারে?
কাস্টমার তো এক ধরনের একরকম বলতেছে।
সর্বোচ্চ কত বলছে?
সর্বস্ব আপনার 57 পর্যন্ত বলছে।
57। দেবেন না? আর কত বাড়তে হবে? 1000?
আমরা তারপরে ওইদিকে।
এ সাইড পার হবে না হলে ঘুরে নিয়ে যাবেন।
হ্যাঁ, দেখা যাক, না হয় না ঘুরে নিতে হবে।
বাড়ির পোষা না ব্যবসার?
ব্যবসা ব্যবসা।
ব্যবসা। কেমন ব্যবসা আজকে? দাম কেমন যাচ্ছে?
দাম তো আছে 75,
মানে কেমন বাজার কেমন আজকে?
বাজার কম আছে।
নরমে আছে। দেখছেন, এইটা 60 পার হলে বিক্রি করবেন উনি, এমনটাই ধারণা দিচ্ছে। এই আসছে,
বাচ্চা মানে কি এটা সাইজ হবে, সাইজ করা যাবে।
এলা সাইজ করা যাবে।
তোমাদের ফোন ধরবে না।
কত কত?
তো কোনে একটা তুই দেখি আলাপ করা কাজে ভাই আছে
এইখানে দেখছি একটা
তোমারও কিনা না 10 টাকা করা যাবে না।
দাম চলছে, দাম চলছে। কত চাইছেন ভাই?
দাম চাইছে 70।
70। ওরে বাবা, তো বাচ্চাটা সুন্দর না? দেখছেন বাচ্চা সুন্দর। 70,000 টাকা শুধু চাওয়া হয়েছে দাম এইটার। কে দাম কে বলছে? ওনারা বলছে দাম
দাম বলছি ভাই 60 ভাঙে কইছি আমি।
কত? 60 ভাঙে। মানে আপনি বললেন 60 ভাঙাতে।
হ্যাঁ
60 যদি ভাঙাই তাহলে কথা বলবেন, আলোচনা করবেন, আর না হলে করবেন না।
হ্যাঁ ভাই, না
ভাই কি হবে, আলোচনা হবে?
না ভাই, হবে
হবে না, হবে না।
হবে না, মানে 60 পার হতে হবে।
60 62ও বলছে, তাও দিন।
আচ্ছা আচ্ছা, 62ও নাকি বলছে, তবু দেয় নাই। এই যে এইটি সাইজটা মাশাআল্লাহ বেশ সুন্দর। কি কি
মুই পাও না কিন্তু
কয়টা কয়টা পাইলেন? বিচি কয়টা পাইলেন?
আমি দেখি এখনো পাই নাই।
পান না?
না, মানে দেখিবা তো আছে না।
আর দেখেন দেখেন দেখেন, দেখি দেখি,
দোস্ত ভাই, আমার দোস্ত দেখো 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 ভাই, তুই দেখ, তুই ছোট ভাই দেখ, মোর ভাই দেখলে হবে।
এই দেখতে দেন। দেখছেন যে বিচি চেক চলছে।
কোনটা ছোট সাথে দে তুমি দেখা।
কি দেখলেন বলেন, কি দেখলেন?
আছে বিচি আছে,
বিচি আছে, দুইটা পাওয়া গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বিচি আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তুই কই দে বিচি ছাড়া নেওয়া যাবে না।
ছোট বড় না সমান?
এক না ছোট আছে।
এক লাখ একটা ছোট আছে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। এটা কি অবস্থা বলেন তো? এটা কত দাম চাচ্ছেন?
62 যাচ্ছি,
62। কত বলছে ভাই?
52, 50 সবাই ঠিক।
52, 50। আর লাস্ট টার্গেট?
58 চাইছি।
সর্বশেষ 58। 52, 50 বলছে, 58,000 হলে এটা বিক্রি।
ভাইয়া নাভি
নাভি কম্বল সবকিছু ভালো। না ঠিক আছে, না বাচ্চাটা সুন্দর।
নাভি থাকতে হবে ভাই, সাইবাল গরু।
হ্যাঁ নাভিটাও সুন্দর। বয়সটা কম হবে একটু।
বয়স কম,
কয় মাস হবে?
4 মাস।
4 মাস। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কি কিনলেন? হ্যাঁ দাম চলেছে। চাচা এটা দাম কত ভাই? এটা ইসলাম ভাই কত ভাইয়া? 82। কাস্টমারে কেমন কি বলে? 70 ভাঙতে 70। আর লাস্ট বেচা কেনার রেট 5,000 বলতে 75। আপনারা কত বললেন? বলেন নাই। দেখছেন এটা 75,000 হলে বিক্রি করতে চাচ্ছে। ভাই এটা দাম কত? 72। ইসলাম ভাই কত বলে ভাইয়া? 61। আর বেচা কেনার দাম লাস্ট 65। এটা দেখছেন, এটা 65,000 হলে বিক্রি করতে চান।
যদি না খায় মোর নাম্বারটা, মোর বাবার নাম, মোর নাম মুই দিই। যদি না খায় গোটা মোর বাড়ি দিই।
দিবেন দামে
কোয়াটা কই আসবে,
এই তো ফের ভেজাল করছি। হ্যাঁ ভাই, কত কইছেন ভাইয়া?
কোয়াটা কই আসবে না ভাইয়া
56।
ভাই কত চাইলো?
ভাই আমি চাইছি
62 আর 56। দেখে দেখি এইটা দাম চলছে 62,000 এবং 56,000।
কি বলে, ভালো আছি?
হ্যাঁ আচ্ছা, কি অবস্থা ছোট ভাই? এটা দাম কত? কত চাচ্ছ? ওরে বাবা, 90 বলছে। কত কি? 75 80। 90 চাচ্ছে, 75 থেকে 80 অনেকে দাম বলছে, তবুও দেয় নাই। এইটা কত লাস্ট টার্গেট? 85 হলে বিক্রি হবে এইটা। তবে সাইজ গুণে মানে কিন্তু অতুলনীয়। এই কি দেশি? দেশি কই শাহিওয়াল নাভি আছে? এই নামে মাত্র। দাম কত?
ভাই দাম 65 ভাই।
65। কত কয় কাস্টমারে?
55 কয়।
55। দিবেন কততে?
6,000 7,000 হলে।
মানে 56 57। ঠিক আছে।
আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।